শুভেচ্ছা বক্তব্য রাখবেন আমাদের ভোলা জেলা অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের উপদেষ্টা নারী উদ্যোক্তা আমাদের পাপিয়া চৌধুরী আপু এখন আমাদের মাঝে শুভেচ্ছা বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। উপস্থিত সকলের অনুমতি নিয়ে আমি আমার শুভেচ্ছা বক্তব্য শুরু করছি। সম্মানিত সুধী সবাইকে ধন্যবাদ যে এরকম একটা প্রোগ্রামে সহযোগিতা করার জন্য। অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের সকল নেতৃবৃন্দ এবং সভাপতি নিয়াজ শরীফ ভাই, সেক্রেটারি মৌসুমী আপু সহ প্রতিষ্ঠানের সকলকে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে এরকম একটা প্রোগ্রামে আমাকে আসার সুযোগ করে দেওয়ার জন্য। আসলে সত্যি কথা বলতে গেলে আমরা যখন কোনো স্টেজ শো করি, কোনো গানের প্রোগ্রাম করি বা যে কোনো প্রোগ্রাম করি বা উদ্যোক্তা প্রোগ্রাম করি বা কোনো রাজনৈতিক প্রোগ্রামগুলো দেখি, তখন আমরা দেখি যে আসলে মানুষের উপচে পড়া ভিড় থাকে। মানুষ আপনি যেই স্টেজে প্রোগ্রাম করবেন ওই স্টেজে জায়গা দিতে পারবেন না, কিন্তু আমরা যদি একটু ফলো করে দেখি যে এখানে আমরা গুটি কয়েকজন মানুষ আছি, এতেই বোঝা যায় যে আসলে আমরা মানবিক কাজটা যেহেতু নিঃস্বার্থভাবে করা হয়, এখানে কোনো স্বার্থ নাই, আর মাস শেষে আমরা কোনো স্যালারি পাই না, সেই জন্য আসলে সমাজের অনেকেই এগিয়ে আসতে চায় না। তো আমি মনে করি এত হাজার হাজার মানুষের মধ্যে ভোলাতে প্রায় 16 থেকে 17 লাখ মানুষ, এর মধ্যে এই যে গুটি কয়েক মানুষ, এরাই আসলে সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত, এদের মধ্যে আসলে মনুষ্যত্ব আছে, নাহলে এত হাজার হাজার মানুষ আহ্বানের পর কেন আমরা তাদেরকে পাশে পেলাম না? স্টেজে যারা বসে আছেন তাদের প্রত্যেকের সময় যথেষ্ট মূল্য আছে। কেউ চাকরিজীবী, কেউ রাজনৈতিক বড় কোনো অবস্থানে আছেন, তাদের ব্যক্তিগত লাইফ নিয়ে আছেন। আসলে তারা যদি আমাদের আহ্বানে এগিয়ে না আসতো আমাদের কিছু করার ছিল না, কারণ তাদেরকে আমরা ওইভাবে কোনোভাবে সম্মানিত করতে পারিনি। তো তারা কিন্তু আসলে আন্তরিকতা থেকে এবং অসহায় মানুষের জন্য যে করার যে মন মানসিকতা সেটা থেকে আসলে এগিয়ে আসছে। তো যারা সামনে বসে আছেন আমি বলবো যে এই ছজন মানুষকে দেখে আসলে আমাদের এপ্রিসিয়েট করা উচিত, আমরা আসলে এপ্রিসিয়েট করতে পারি যে আপনারাও এগিয়ে আসেন, কারণ ওনারা এরকম সম্মানিত মানুষ যদি ওনাদের মূল্যবান সময় নষ্ট করে একটা মানবিক কাজে আসতে পারে, তাহলে আপনি আমি সাধারণ মানুষ হয়ে কেন পারবো না? আমি আশা করব যে আজকে যেখানে আমরা গুটি কয়েক মানুষ আছি, হয়তো বা আরো 6 মাস বা 1 বছর পরে যখন আমরা প্রোগ্রাম করব তখন স্টেজে হয়তো বা আমরা আরো অনেক মানুষ দেখতে পাবো, হয়তো বা ওনাদেরকে দেখেই হচ্ছে অনুপ্রাণিত হয়ে ওনাদের আশেপাশের আরো অনেক বিজ্ঞমান প্রতিষ্ঠিত মানুষ আমাদের পাশে এসে দাঁড়াবে। যেখানে আজকে আমরা 100 কম্বল বিতরণ করতে পারবো, আশা করি যে 1 বছর পর এখানে 100 কম্বল যে 500 কম্বলে দাঁড়াবে। আসলে এখানে যারা গণ্যমান্য লোক আছেন তারা অবশ্যই মানবিক কাজ করার মতো মন মানসিকতা আছে বিধায় তাদের মূল্যবান সময় নষ্ট করে আপনাদের পাশে এসে দাঁড়িয়েছে। হয়তো বা এই স্টেজে 6টা মানুষ আর কিছু না হোক 10টা করে আরো 60টা কম্বল আগামী বছর আপনাদেরকে বেশি দিবে। এটা কি আমাদের জন্য প্রাপ্তি না?
এটা আমাদের জন্য অনেক বড় একটা প্রাপ্তি। তো আমি আশা করব যে এইদেরকে দেখে, এই সম্মানিত মানুষগুলোকে দেখে আপনারা মানবিক কাজগুলোতে উৎসাহিত হবেন। এটা ভেবে উৎসাহিত হবেন যে ওনারা আসলে আমাদের আপনাদের মতো মানুষকে যদি জিজ্ঞেস না করে বা আমাদের প্রোগ্রামে না আসে, আমাদের খুব একটা, মানে ওনাদের খুব একটা ক্ষতি হবে না, মানে ওনারা না আসলে আমাদের কিছু করারও থাকবে না। কিন্তু ওনারা কিন্তু আসলে সামাজিক মূল্যবোধ এবং তাদের মধ্যে যে মানবিক যে মনোভাব, সেটা থেকে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। এবং এটা দেখে, ওনাদেরকে দেখে আমরা উৎসাহিত হয়ে আরো হাজার হাজার তরুণ এবং তরুণী ভবিষ্যতে এই সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত হবে, এটাই আমরা আশা করতে পারি। অসংখ্য ধন্যবাদ উপস্থিত সকলকে। ভুল ত্রুটি ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন, আসলে আমরা মানুষ, দিন শেষে আমাদের ভুল আছে। তো আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন বা কথায় কোনো ভুল হয়ে থাকে, উপস্থিত সম্মানিত সকলকে বলবো যে ভুল ত্রুটি ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো পরবর্তীতে আরো ভালো কিছু করার। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।